আসসালামু আলাইকুম। আমরা বেবি কট তৈরি করছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ডিজাইনের আপনার অত্যাধুনিক একটি ডিজাইন। এটা কিন্তু এখানে কবজা সিস্টেম আছে, হ্যাঁ, এখানে এখানে কবজা সিস্টেম আছে। হুম সো আপনারা আপনাদের মতো করে তৈরি করে নিতে পারবেন। এটা টুইং বেবির জন্য আপনারা চাইলে অর্ডার করতে পারেন, সিঙ্গেল বেবির জন্য অর্ডার করতে পারেন। এটা টুইং বেবির, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অর্ডার করে নিতে পারেন। তাছাড়াও আমাদের সিঙ্গেল বেবি কটগুলো রয়েছে এখানে, ডিজাইন অনুযায়ী আপনারা করে নিতে পারেন। হুম তাছাড়া এখানে রয়েছে হচ্ছে আপনার আমাদের সুইং চেয়ার, অনেক হিউজ পরিমাণ সুইং চেয়ার রয়েছে স্টকে। আপনারা সুইং চেয়ারগুলো পেয়ে যাবেন হচ্ছে একদম রেডি টু প্রোডাক্ট, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। হুম আমাদের হচ্ছে এখানে আরও কাজ চলতেছে বেবি কটের। এটাও একটা বেবি কট, খুবই সুন্দর। এবং এটা কয়টা কালার হবে জানি? এটা তিনটা না দুইটা? তিনটা কালার,
গোলাপি, পরে আপনার এই
গোলাপি, সাদা আর হচ্ছে পিঙ্ক।
অফ হোয়াইট একটা কালার।
হ্যাঁ, তো তো দেখতেই পাচ্ছেন আমাদের রঙের সাইড, এটা রঙের সাইডটা রঙের কাজ চলছে বেবি কটের। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ওইটা রঙের সাইড, এটা হচ্ছে কাঠের সাইড। এটাতে এখানে কাঠের সব ধরনের হোম ডেকোর ফার্নিচারগুলো তৈরি করা হয়। এটা হচ্ছে আমাদের সুইং চেয়ারগুলো, এই বাস্কেটগুলো রং করার জন্য এই জায়গাটা। এটা হচ্ছে আমাদের স্টোর, এটা হচ্ছে আমাদের স্টোর। সো আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এখানে বিভিন্ন সুইং চেয়ার এবং বিভিন্ন স্ট্যান্ডগুলো স্টকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এটা কি বেনিমাল?
ভাই। হ্যাঁ, মিনিমাম।
আচ্ছা, এখানেও অনেক প্রোডাক্ট রয়েছে স্টকে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। হুম, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অর্ডার করে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি। এটা হচ্ছে আমাদের শোরুম। হুম, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির সাথে শোরুমটা। আপনারা চাইলে এই গ্লাসগুলো অর্ডার করতে পারেন। হুম, তো আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট এবং বিভিন্ন কালার নিয়ে আমরা কাজ করি। আপনাদের পছন্দ মতো আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।